Hamster Kombat বা ট্যাপ ট্যাপ গেম কি? এর থেকে কি আদৌ টাকা পাবেন? বিস্তারিত জানুন। Hamster Kombat in Bengali. বর্তমানের এই ডিজিটাল যুগে টাকা আয় করার অনেক ডিজিটাল রাস্তা খুলেছে। আপনি হয়তো এখন দেখছেন অনেকেই টেলিগ্রামে গিয়ে হ্যামস্টার কমব্যাট গেম খেলে কয়েন সংগ্রহ করছে, কারণ তাদের মতে ভবিষ্যতে এই কয়েন এক্সচেঞ্জ করে আসল টাকা পাওয়া যাবে। এই কয়েন থেকে কি আদৌ টাকা পাবেন? আপনার মনের মধ্যেও এই প্রশ্ন থাকলে আজকের এই প্রতিবেদনে সমস্ত উত্তর পেয়ে যাবেন। হ্যামস্টার কমব্যাট কি? Hamster Kombat in Bengali. Hamster Kombat হলো একটি গেম যা একটি টেলিগ্রাম বটের সাহায্যে খেলতে হয়। অর্থাৎ এই গেমটি খেলার জন্য আপনার ফোনে টেলিগ্রাম থাকা জরুরি। এই গেম খেলার জন্য কোনো দক্ষতার প্রয়োজন নেই। এখানে আপনাকে শুধু ট্যাপ ট্যাপ করতে হবে এবং কিছু টাস্ক কমপ্লিট করতে হবে। আপনি এটি যত বেশি খেলবেন তত বেশি কয়েন পাবেন। এই গেম বানানো কোম্পানি ভবিষ্যতে যখন হ্যামস্টার নামে টোকেন বা ক্রিপ্টোকারেন্সি লঞ্চ করবে, তখন এই গেমে জেতা কয়েন ওই আসল ক্রিপ্টোকারেন্সিতে বদলাতে যাবে বলে অনুমান করা হচ্ছে। হ্যামস্টার কমব্যাট থেকে কি আদৌ টাকা পাবেন? হ্যামস্টার কমব্যাটে পাওয়া কয়েন আসল না। আপনি যদি এগুলি আসল ক্রিপ্টোকারেন্সিতে বদলাতে পারেন তবেই এর মূল্য থাকবে। শোনা যাচ্ছে যে হ্যামস্টার কমব্যাট গেম বানানো কোম্পানি ভবিষ্যতে হ্যামস্টার নামে টোকেন বা ক্রিপ্টোকারেন্সি লঞ্চ করবে। তারপর এই গেমে পাওয়া কয়েন ওই ক্রিপ্টোকারেন্সিতে বদলানো যাবে। এই আশায় লক্ষ লক্ষ লোক এই গেমের সঙ্গে জড়িত আছে। এই গেম আপনাকে কিভাবে টাকা দেবে এবং এটি আসল নাকি কোনো জালিয়াতি, এটা বোঝার জন্য আপনাকে ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে জানতে হবে। এখন শুধুমাত্র এই গেমটি একটি ক্রিপ্টোকারেন্সি ওয়ালেটের সঙ্গে লিঙ্ক করতে পারবেন, যেটির নাম হলো টোন ওয়ালেট। এই ক্রিপ্টোকারেন্সি ওয়ালেটটি টেলিগ্রাম বানিয়েছে। এই গেমের টোকেন লঞ্চ হওয়ার পরে আপনি এই ওয়ালেটে সেভ করতে পারবেন। হ্যামস্টার কমব্যাট গেমের টোকেনের মূল্য কত হবে এটি তার জনপ্রিয়তার উপর নির্ভর করে। বাজারে অনেক ক্রিপ্টোকারেন্সি এসেছে যেগুলি বেশি জনপ্রিয়তা না পাওয়ার কারণে মূল্যহীন। আবার যেমন ক্রিপ্টোকারেন্সির মধ্যে বিটকয়েনের জনপ্রিয়তা বেশি হওয়ায় এর মূল্য অনেক। তাই হ্যামস্টার কমব্যাট ক্রিপ্টোকারেন্সি লঞ্চ করার আগে এই গেমের মাধ্যমে তার জনপ্রিয়তা বাড়ানোর চেষ্টা করছে।